বন্ধুরা, আজকে আমি মুরগির মাংস দিয়ে সবজি রান্না করবো, আর এটা কিভাবে কি রান্না করব পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Lucky kitchen and village food আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে আমি একটা মুরগি, মাঝারি সাইজের একটা মুরগি কেটে নিছি, আর এখানে একটা পেঁপে নিছি। তো একটা পেঁপে দিয়ে আমি এই একটা মুরগি রান্না করবো আজকে, কারণ পেঁপে মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করলে অনেক মজা। তো যে কোনো সবজি রান্না করলে অনেক মজা। তো এখানে আমি মুরগিটা কাটতে ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এখন এটা মাখাবো। আর মাখানোর জন্য আমি তিনটা তেজপাতা নিছি, মরিচের গুঁড়া দিলাম। তো মরিচের গুঁড়া আমি দেড় চামচ দিছি, আপনারা চাইলে বেশি কম দিতে পারেন। যারা ঝাল বেশি খান তারা একটু ঝাল বেশি দেবেন। তো আমরা একটু ঝাল কম খাই, তার আর সবজিতে তো জানেনই যে একটু হলুদ মরিচ কম হলে আরও ভালো লাগে, একটু সাদা সাদা থাকলে। আর এখানে ল পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দেড় চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ বেশি দরকার নাই। আর এখানে আমি তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম, মানে তিনটা এলাচ দিয়ে দিছি, আর কয়েক টুকরা দারচিনি দিয়ে দিছি, আর পেঁয়াজ দিছি, কারণ এখানে বেশি পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নাই, আমি অল্প পরিমাণ পেঁয়াজ দিছি যেহেতু সবজি রান্না করবো। আর এখানে আমি ধনে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো সব উপকরণ দিয়ে এখন একটু মাখাই নেব। তো এরপর আমার আদা রসুন বাটা একটু পরে দিয়ে দেবো, আর সরিষার তেলটা। তারপর হালকা একটু পানি দেবো, যেহেতু মশলাটা একদম শুকনা, সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দেবো। তো এরপর আমি এখানে সরিষার তেল ব্যবহার করব, কারণ আপনারা অনেকেই জানে যে আমি সরিষার তেল দিয়ে রান্না করি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন বাটা দেওয়া হয় না, সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে আবার মাখাই নেব। এবার আমি যে খুচুনটা এটা দিয়ে ভালো করে লাড়ে চেড়ে নেব, তাহলে আর তেল হাতে লাগবে না। তো দেখেন আমি ভালো করে একদম লাড়াচাড়া লাড়ে চেড়ে আর যে এটা ভুনে নিলাম মাংসটা। তো আমার ভোনা শেষ। এখন আমি যে পেঁপেটা কাটতে ধুয়ে রাখছি ওইটা দিয়ে দেবো। এটা দিয়ে দিয়ে এখন কিছুক্ষণের জন্য কষামো। আসলে না কষাইলে তরকারি অনেক বেশি ভালো লাগে না, তাই আমি মাংসটার সাথে কিছুক্ষণ কষাই নেব, প্রায় পাঁচ মিনিটের মতো। কষাই নেওয়ার পর যেটুকু পানির প্রয়োজন সেটুকু পানি দিয়ে দেবো, কারণ এখানে আমি কচি মুরগি নিছি, আর পেঁপেও তো জানেন নরম তরকারি সবজি, তো এটা অল্প পরিমাণ পানি দিলেই হইবে।
ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। এখানে বড় মুরগি হইলে একটু বেশি পরিমাণ পানি দেওয়ার দরকার ছিল, তো আমি যেহেতু ছোট মুরগি তাই অল্প পরিমাণ পানি দিলাম, যাতে এগুলো একটু সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার পর বেশি মানে আমি মাখা মাখা রাখবো, বেশি ঝোলের ঝোল রাখবো না। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার রান্নাটা কমপ্লিট। তো এখন আমি তুলে নেব, ভাজা জিরার গুঁড়ি উপর থেকে দিয়ে দেবো। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট, আমি একটা পাত্রে তুলে নিছি। তো দেখেন একটু ডেকোরেশন করে নিলাম, কেমন হলো, একদম মাখা মাখা রান্না করছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে, বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। তো এই যে দেখেন কেমন হলো আমার রান্নাটা, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।